আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজ যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির একজন অন্যতম প্রভাবশালী নেতা তানভীরের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ রয়েছে। সচিবালয়ে গভীর রাত পর্যন্ত থাকতেন তানভীর, কী করতেন সেখানে? নবগঠিত জাতীয় নাগরিক পার্টির এনসিপির অন্যতম প্রভাবশালী নেতা এবং দলের যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। বিশেষ করে তার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে প্রভাব বিস্তার করে এবং সরকারি প্রতিষ্ঠানে কেনাকাটায় কমিশন বাণিজ্যের সঙ্গে জড়িত থাকার অভিযোগ আছে বলে জানা গেছে। এর পরিপ্রেক্ষিতে তাকে এনসিপি থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। দল থেকে তার বিরুদ্ধে ঘটনা তদন্তের নির্দেশও দেওয়া হয়েছে এবং তার কাছে শোকজ নোটিশও পাঠানো হয়েছে। এ বিষয়ে গাজী সালাউদ্দিন তানভীর সোমবার রাতে যুগান্তরকে বলেন, আমার বিরুদ্ধে উপস্থাপিত সব অভিযোগের জবাব লিখিত আকারে দলীয় ফোরামে পেশ করা হবে, তখন বিষয়টি প্রেসকে জানানো হবে। সচিবালয় সহ বিভিন্ন স্থানে গাজী সালাউদ্দিনকে জড়িয়ে তদবির, প্রভাব বিস্তার সহ নানা ধরনের কথা শোনা গেলেও এ বিষয়ে প্রকাশ্যে কেউ মুখ খোলেননি। বেশভূষায় এবং চেহারা সুরতে অত্যন্ত নামাজি এবং ইসলামিক কায়দা চলাফেরা করতেন, কিন্তু তার ভিতরে এই ধরনের অপকর্ম এবং দুর্নীতি যে লুকিয়ে আছে তা এনসিপির নেতারা ভাবতে পারেননি। ইতিমধ্যে এনসিপির অনেক নেতাদের বিরুদ্ধে কমিশন বাণিজ্য, দুর্নীতি এবং চাঁদাবাজি সব বিভিন্ন অভিযোগ একের পর এক উঠে এসেছে। তা নিয়ে জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এর মধ্যে অন্যতম গাজী সালাউদ্দিন বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে তা অত্যন্ত গুরুতর। সচিবালয় সহ বিভিন্ন স্থানে গাজী সালাউদ্দিনকে জড়িয়ে তদবির, প্রভাব বিস্তার সহ নানা ধরনের কথা শোনা গেলেও এ বিষয়ে প্রকাশ্যে কেউ মুখ খোলেননি। তবে সম্প্রতি দলের সাধারণ সভায় বিষয়টি নিয়ে আলোচনা হয়। এ সময় দলীয় ফোরাম থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে। পরে সোমবার তাকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। সাবেক সচিব এবং বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর আনোয়ারুল্লাহ মঙ্গলবার যুগান্তরকে বলেন, গাজী সালাউদ্দিন তানভীর একসময় ছাত্র সমন্বয়ক ছিলেন, এখন সে রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদধারী নেতা। তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের অবশ্যই কিছু সত্যতা রয়েছে, তা না হলে দল থেকে তাকে কেন বহিষ্কার করবে? এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ঘটনার অধিকতর তদন্তের স্বার্থে তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে হস্তান্তর করা প্রয়োজন। এনসিপি থেকেই এ ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে। অর্থাৎ তার দল এনসিপি যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করে তাহলে তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে অভিযোগের তদন্ত করা যেতে পারে।
তাকে জিজ্ঞাসাবাদ করলে দুর্নীতিবাজ ক্যাডার কর্মকর্তাদের সঙ্গে সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য বের হয়ে আসতে পারে বলে সেই আনোয়ারুল্লাহ বলেছেন। সংশ্লিষ্টরা বলছেন, তদবির বাণিজ্যের মধ্যে গাজী সালাউদ্দিন ইতিমধ্যে বিপুল অঙ্কের অর্থ বাগিয়ে নিয়েছেন। বিশেষ করে স্বরাষ্ট্র, স্বাস্থ্যসেবা, পরিবেশ, শিক্ষা, স্থানীয় সরকার এবং গৃহায়ন সহ বেশ কয়েকটি মন্ত্রণালয় গাজী সালাউদ্দিনের তদবিরে অতিষ্ঠ ছিল। সর্বশেষ সোমবারও তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান। এ সময় মন্ত্রণালয়ের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে তাকে একান্ত আলোচনা করতে দেখা যায়। এদিন সচিবালয় ৬ নম্বর ভবনের নিচে সাঙ্গপাঙ্গ সহ দীর্ঘ সময় অবস্থানের পর বিকেলের দিকে বেরিয়ে যান। গাজী সালাউদ্দিন দাবি করেন তিনি জুলাই আন্দোলনের সমন্বয়ক। তানভীর অন্তর্বর্তী সরকারের কোনো পদে নেই, ফলে তার কাছে সচিবালয়ে প্রবেশের নির্ধারিত অনুমতিপত্র বা পাস থাকার কথা নয়। তাহলে তিনি কিভাবে সচিবালয়ে ঢুকেন সেটাই এখন প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। তবে অভ্যুত্থানের প্রভাব খাটিয়ে সচিবালয়ে প্রবেশের পাশ হাতিয়ে নেন তিনি। প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়ে প্রবেশের সুযোগে সেখানে নিজের একটি বলয় গড়ে তোলেন সালাউদ্দিন। বিশেষ করে বিভিন্ন ব্যাচের কিছু দুর্নীতিবাজ ক্যাডার কর্মকর্তা ও কর্মচারীর সঙ্গে তার সখ্য গড়ে ওঠে। গত বছর ৯ ও ১০ই সেপ্টেম্বর একসঙ্গে ৫৩ জেলায় ডিসি নিয়োগের সময় তার অসাধু কার্যকলাপের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। অসাধু কর্মকর্তাদের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়ার সুযোগ নেন সালাউদ্দিন। ওই নিয়োগে কোটি কোটি টাকা লেনদেনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সে সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন নিয়োগ ও মাঠ প্রশাসন অধিক শাখায় কর্মরত বিশেষ প্রশাসন ক্যাডারের ২০তম ব্যাচের কর্মকর্তা যুগ্ম সচিব একেএম আলী আজম এবং ডক্টর জিয়াউদ্দিন আহমেদের বিরুদ্ধে আর্থিক লেনদেনের কথা শোনা যায়। ডক্টর জিয়াউদ্দিনের কক্ষে তখন ৩ কোটি টাকার ব্যাংক চেক পাওয়া যায়। ওই টাকা ডিসি নিয়োগের জন্য অগ্রিম হিসেবে তাকে দেওয়া হয়েছে বলে প্রচার করা হয়। এই কাজে গাজী সালাউদ্দিন তানভীরের সংশ্লিষ্টতা রয়েছে বলে অনেকের ধারণা। অভিযোগের পরিপ্রেক্ষিতে সর্বপ্রথম কে.এম আলী আজমকে সিলেটের অতিরিক্ত বিভাগীয় কমিশনার হিসেবে বদলি করা হয়। ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন আহমেদকে অন্যত্র বদলি করা হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের বিরুদ্ধে ১০ কোটি টাকা লেনদেনের যে অভিযোগ উঠেছিল সে বিষয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে আহ্বায়ক করে ৩ সদস্যের কমিটি গঠন করে সরকার। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, জনপ্রশাসন সচিবের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ সত্য নয়, তবে তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়নি। এসব ঘটনার এক পর্যায়ে ডিসি নিয়োগে বঞ্চিত বিভিন্ন ব্যাচের ৩০-৩৫ কর্মকর্তা কে.এম আলী আজমের রুমে ঢুকে হামলা করেন, তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। ভয়ে তিনি বাথরুমে গিয়ে আশ্রয় নেন। বিক্ষুব্ধ কর্মকর্তারা তাকে প্রায় ১ ঘন্টা বাথরুমে আটকে রাখেন। সেনাবাহিনী, পুলিশ ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপে তাকে অবশেষে উদ্ধার করা হয়। তাহলে সেই হুজুর বেশধারী এবং ইসলামিক কায়দায় বেশধারী গাজী সালাউদ্দিন কট হয়ে গেলেন। আমরা আশা করছি যে তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো সুষ্ঠু তদন্তের মাধ্যমে জনগণের কাছে উপস্থাপন করা হোক।